টানা কয়েকদিনের বৃষ্টিপাতের জেরে জলমগ্ন হয়ে পড়েছে শহর থেকে শহরতলি। কোথাও হাঁটু সমান জল, কোথাও বাড়ির ভেতর জল ঢুকে গিয়েছে। জল যন্ত্রণার সম্মুখীন হতে হচ্ছে মানুষজনকে। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন সকলে। Madhyamgram বিধানসভার পশ্চিম খিলকাপুর পঞ্চায়েতের পূর্ব Netaji Palli গ্রামও জল যন্ত্রণার সম্মুখীন। এলাকার প্রায় শতাধিক বাড়ির ভেতর পৌঁছেছে জল। রাস্তা, মাঠ, পুকুর সর্বত্রই একই হয়ে দাঁড়িয়েছে কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে। হাঁটু সমান জলের মধ্যে দিয়েই চলছে জনজীবন। স্কুল কলেজের পড়ুয়া থেকে নিত্যযাত্রী সকলকে জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। বাধ্য হয়ে জমা জলকে এক প্রকার সঙ্গী মনে করে নিয়েছেন এলাকা স্থানীয়রা। তারা চাইছেন অতি দ্রুত এই জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে।
পরিস্থিতি তো জলে ডুবে গেছে সব জায়গা, ঘরেও কালকে জল উঠে গেছিলো, জল সরার কোনো ব্যবস্থা নেই, কাজও করতে পারছে না, ওই টোটো টোটো সব ডুবে যাচ্ছে জলে। হ্যাঁ, এখন কি করে কি হবে সেইটাই ভাবছি।
এই প্রায় ধরো মাসখানেক হয়ে যাচ্ছে। এখন একটু আগে একটু কম ছিল, এখন বেশি হয়েছে। এখন ঘরে জল ঢুকে যাচ্ছে, এখানে থাকাই খুব সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। এখন এই খাটের পরে চুপচাপ করে বসে থাকতে হচ্ছে খাটের উপরে, আর জলের মধ্যে দিয়ে হাঁটাচলা করতে হচ্ছে।
এর সমস্যা আমাদের প্রতি বছর বর্ষার সময় এর সমস্যা প্রতি বছর। এর কোনো হাফ ডাউন কোনো কিছু হয়নি। আমরা শুনেছি দুয়ারের সরকার আসতেছে, দুয়ারের সমস্যার সমাধান করবে। তা সারা বছর তো দুয়ারে দুয়ারে সরকার আইছে, কিন্তু আমাদের কোনো সমস্যার সমাধান হয়নি।
Nobel Bangla.